জানুয়ারি মাস আসলেই ভয়ে থরথর থরথর করে কাঁপতে শুরু করে। জানুয়ারি আসলেই ওই যে নওশাদ সিদ্দিকী ভাই স্বৈরাচারীর বিরুদ্ধে যে গর্জন, যে তর্জন শুরু করে, ভাইজানকে করতে কায়দা, মাখলো কত লোক কত ময়দা, আর তুমি তো কোথাকার ছাই।
For the love of Allah, we are responding to disasters wherever they strike. For the love of Allah, we are rebuilding lives.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের এখন দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, জানুয়ারি মাস আসার সাথে সাথে অনেক মানুষ খুশি হয়, আনন্দ পায় যে একটা নতুন বছর পেয়েছি, জানুয়ারি মাসকে মানাবো। এক একজন ধর্মের মানুষ এক এক রকম ভাবে সেটাকে পালন করে, কিন্তু আমাদের রাজ্যের মধ্যে কিছু মানুষ রয়েছে, কিছু পাবলিক রয়েছে, জানুয়ারি মাস আসলেই ভয়ে থরথর থরথর করে কাঁপতে শুরু করে দেয়। কি না ২১শে জানুয়ারী আসলেই ওই যে নওশাদ সিদ্দিকী ভাইজান, সে যে কলকাতার রানী রাসমণি রোড হোক আর কলকাতার যে কোনো রাজপথেই হোক না কেন, সে যে স্বৈরাচারীর বিরুদ্ধে যে গর্জন, যে তর্জন শুরু করবে, সেই গর্জন সেই তর্জনে কিছু পাবলিক থরথর থরথর করে কাঁপতে শুরু করে দেয়। এবং এই কাঁপাকাঁপিতে তারা যে কি ধরনের কথাবার্তা বলে, কেমন কোয়ালিটির কথাবার্তা বলে, আর কি বলে, কে বলে, কোনো কিছুই বুঝতে পারে না। ঠিক সেরকম একটা অডিও ক্লিপ আমার কাছে এই মুহূর্তে এসেছে। সো আপনারা দেখুন, শুনুন, বুঝুন এবং আপনারা এটা বলবেন কমেন্ট করে যে এরা নাকি সমাজ পরিবর্তন করার জন্য সামাজিক নেতা হবে, সামাজিক দায়বদ্ধতার নিয়ম রীতিনীতি পালন করে চলবেন। সো আপনারা দেখুন।
২১শে জানুয়ারী isf এর প্রতিষ্ঠা দিবস আছে, আমরা দেখতে চাই ২১শে জানুয়ারী আমাদের এলাকায় থেকে কোন পাড়ায় থেকে তারা isf এর প্রতিষ্ঠা দিবসে যাচ্ছে, আমরা সেটাকে মার্কা করতে চাই। কি চাই তো? কাজ করবে trunmul Congress, আর isf এর প্রতিষ্ঠা দিবসে তোমরা যাবে। আমরাও সেদিন চিন্তা ভাবনা করবো কারা যাচ্ছে isf এর প্রতিষ্ঠা দিবস।
ছেলে যাবে, বাপ নালিশ করলে হবে না, তোকে বাপের আগে ফিরতো।
আজকের অনেকেই কথা চার দোকানে লম্বা লম্বা কথা বলছে trunmul Congress এর এগেনস্টে, শওকত মোল্লার বিরুদ্ধে। তাদের উদ্দেশ্য করে আজকের বলতে চাই এর মিটিংয়ের মাধ্যমে, আজকের পর থেকে যদি কোনো isf এর চেলা, কোন isf এর চামচা, কোন চায়ের দোকানে বসে যদি trunmul Congress এর বিরুদ্ধে কথা বলে, তার পিঠের চামড়া সেখান থেকে খুলে নেবো। পরিষ্কার উন্নয়ন করবে trunmul Congress, উন্নয়ন করবে শওকত মোল্লা। আর তোমরা চায়ের দোকানে বসে লম্বা লম্বা কথা বলবে, এ বরদাস্ত trunmul Congress এর নেতারা করবে না, এ বরদাস্ত trunmul Congress এর কর্মীরা করবে না।
হ্যাঁ, তোর বাপের বাড়ির টাকা নিয়ে তো trunmul Congress উন্নয়ন করে, তাই না? উন্নয়ন কারে বলে সেটাই জানে না। মানে মার্ক করা, মানে কাউকে মার্ক করা, চিহ্নিত করা, সেটাকে বলছে মার্কা করে রাখ। মানে এখনো ভাষা কোনটাকে কি বলে সেটা জানে না, এরা নাকি আবার সমাজের নেতা হবে। এই যে বড় বড় ভাষণ দিচ্ছে যে trunmul Congress উন্নয়ন করবে আর isf এর হয়ে গান গাইবে, আরে ভাই, এটা গণতন্ত্র রাষ্ট্র, সংবিধান দিয়ে চলে এখানে, তোমার কথাবার্তা চলে নাকি এখানে? আর এদেশের যতটুকু উন্নয়ন যা কিছু আছে না কেন, এই সমস্ত কিছু জনগণের ট্যাক্সের টাকা দিয়ে হয় রে পাগল। এই বোঝার ক্ষমতা আসলে পড়াশোনা করতে হবে তো। যাই হোক, আরো কি বলছে শুনেন।
আজকে শওকত মোল্লার এগেনস্টে লম্বা লম্বা ভাষণ দেওয়া, আজকের তাদেরকে সতর্ক করে দিতে যাচ্ছে।
আজকের এই ছাদে মিটিং করার জন্য এখানে একটা লাইট টাঙিয়েছিলাম। এই লাইটটা কোনো লুজ কানেকশন হওয়ার পরে লাইটটা অফ হয়ে গেছিল। ওই লাইটটা সোজা করতে গিয়ে কোন একটা দোকানদারের কাছে গিয়ে টেস্টার চাওয়া হয়েছে। সেই দোকানদার বলছে আমার কাছে টেস্টার নেই। তাকে বলতে চাই, isf এর দালালি যদি করতে চাও ওপারে গিয়ে করো, বাংলাদেশে isf এর দালালি করা যাবে না। আগামী দিনে তোমার বাংলাদেশ শাটার কিভাবে বন্ধ থাকে সেই চেষ্টাটা আমরা করবো। তুমি যদি
এখনই বাড়া শাটার ফেলে তালা মার দাও, আবার
ওপারে গিয়ে করো, এপারে isf এর দালালি করার জায়গা নেই। পরিষ্কার ভাবে বলছি একদম, যদি কেউ কিছু মাইন্ডে নেয় নিতে পারে, কারণ ভোটের মাধ্যমে আমরা জিতবো, যেভাবে উন্নয়ন করছে আমরা জিতবো। আজকে তুমি পাগলা যে ব্যবসা করবে, একটা টেস্টার চাওয়া হয়েছে, তুমি বলছো টেস্টার নেই, তুমি isf এর দালালি করে বেড়াচ্ছ দোকানে বসে। তোমার আগামী দিনে শাটার কিভাবে বন্ধ হয় সেই চেষ্টাই আমরা করবো। তুমি অনেক আমাদের থেকে সুযোগ নিয়েছো, আমাদের বলে ছাদের পিলিয়ার দিয়ে নিয়েছো, ওই পিলিয়ারটা যাতে আগামী দিনে ভাঙা যায় সেই চেষ্টা আমরা করব। পরিষ্কার ভাবে বলছি। তিনি যদি একটু কোনো আমার নামে যদি কমপ্লেন করতে চায় করুক কমপ্লেন, মাথা পেতে নেবো, কিন্তু তার ব্যবস্থা করে তারপর ছাড়বো। আর আজকের থেকে বলছি, বাংলাদেশে কোনো isf এর চালা যদি শওকত মোল্লা থেকে আরম্ভ করে মমতা ব্যানার্জি থেকে আরম্ভ করে আমাদের পঞ্চায়েত সদস্য, বুথ সভাপতি, trunmul Congress এর কর্মীদের নিয়ে যদি কোনো কথা বলে সেখানেই ধরে দেবো তাকে। পরিষ্কার ভাবে বলছি, সে আমার ভাই হতে পারে, সে আমার স্বাস্থ্য ভাই হতে পারে, সে আমার পাড়া প্রতিপতি হতে পারে, সেটা কথা বলবো না।
শুনলেন কথাবার্তা, এবং যে ব্যক্তি ভিডিও করছিল সেই ব্যক্তির সাউন্ড কিছু এসছে, ভাষাগুলো শুনলেন তো? তো এই ধরনের ভাষা নিয়ে, এই ধরনের কালচার নিয়ে এরা নাকি সমাজ পরিবর্তনের লড়াই করছে এবং সমাজের উন্নয়ন করছে। শেষে একটা ছোট্ট কথা বলে রাখি, শোনো, ভাইজানকে করতে কায়দা, মাখলো কত লোক কত ময়দা, আর তুমি তো কোথাকার ছাই। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।